রামের কাহিনী আমরা সবাই জানি আমার মায়েরা রয়েছেন দিদিরা আছেন আমরা সেই রামকে পুজো করি যে রাম তার স্ত্রীকে রাবণ নিয়ে চলে যাওয়ার পর তিনি দেবী দুর্গার আহ্বান করেছিলেন বোধন করেছিলেন তার স্ত্রীকে উদ্ধার করার জন্য রাবণের সাথে যুদ্ধ করেছিলেন এবং স্ত্রীকে তিনি সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন আমরা সেই রামের পুজো করি আর এরা যারা রামের নামে জয়গান দেয় যারা রামের নামে হিন্দু সনাতন ধর্মকে করে যারা উত্তরপ্রদেশে রাম মন্দির বানায় আর আমরা সেই রামের পূজা করি না আমরা নাথুরামের পুজো করি না আমরা সীতার স্বামী রামের পুজো করি তাই আপনাদের কাছে বলতে চাই আমাদের মায়েরা আমাদের দিদিরা চৌত্রিশটা বছর একটা সরকার দেখেছিলেন বাংলাতে যারা নারীদের অবলা বলত যারা নারীদের করত করত আমরা ভুলে যাইনি সিঙ্গুর আন্দোলনের কথা তাপসী মালিকের মতো বোবা মেয়েকে যারা সিপিএম এর আর মাত্রাল অত্যাচারিত করেছিল আমরা ভুলিনি আমাদের নন্দীগ্রামের কথা যে নন্দীগ্রামের মায়েদের সিঁদুর সিঁদুর মুছে নিয়েছিল বাহিনীর লোকেরা আমরা ভুলিনি সাইবাড়ির হত্যাকাণ্ড যেখানে সন্তানের রক্তে ভাত মাখিয়ে মায়ের মুখে তুলে দেওয়া হয়েছিল আমরা ভুলিনি একুশে জুলাই তাই আজ মমতা ব্যানার্জির ডাকে আমরা ছুটে যাই কিন্তু ভুলে যাবেন না আজকে যারা বিজেপির হয়ে আপনার বাড়িতে প্রচার করে আপনার বাড়িতে ভোট ককিলের মতো ভোট চাইতে যায় ওরা ওই সিপিএম বুদ্ধবাবুর দলের লোকেরা জামা বদলেছে লাল জামাটা ত্যাগ করে আজকে গেরুয়া জামা পরেছে মাথায় ফেটটি বেঁধেছে তিলক কেটেছে এদের বোনের রক্তে উল্লাস আর মায়ের রক্তে হোলি খেলার অভ্যেস রয়েছে তাই যারা বিজেপি করছে যারা আপনার বাড়িতে বাড়িতে প্রচার করবে হিন্দুত্ববাদের জিগির শেখাবে বলি হিন্দুত্ববাদ যদি শিখতে হয় রামকৃষ্ণ পরমংশ কাছে শিখব যদি হিন্দুত্ব শিখতে হয় স্বামী বিবেকানন্দের কাছে শিখব যদি হিন্দুত্ববাদ শিখতে হয় আমাদের পূর্বপুরুষের কাছে শিখব কোনো নন বেঙ্গলি শাহ মোদিজির কাছ থেকে হিন্দুত্ব শিখবো না হিন্দুর গীতা কখনো বলে না মুসলিমকে চুরি মারো মুসলিমের কোরআন কখনো বলে না হিন্দুর পিছনে লাগো আর তোমরা বলো রাম রহিমে বিভেদ করো এই তো বিজেপি আজকে প্রত্যেকটা প্রকল্প বলুন কে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা দিয়ে অভিজিৎ বাবু বিজেপির পার্টি হাটেনে রাস্তাকার আমার মমতা ব্যানার্জি এলাকায় এলাকায় গিয়ে তিনি মিটিং মিছিল করেন তার বিজেপির কর্মকর্মীরা অন্ধ ভক্তরা সেখানকার জল পান করে সামারসিভুল কার আমার দিদির দেওয়া আপনারা বাড়িতে বাড়িতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে উন্নয়ন পেয়েছেন তার প্রত্যেকটা উন্নয়ন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জনগণ ভোট দিই সরকার প্রতিষ্ঠা করি সরকারের কাজ হলো জনগণের পরিষেবা দেওয়া প্রশ্ন করবো আপনাদের যারা বিজেপির ভোট চাইতে আসে কেন বলতে পারবেন না তোমরা একটা প্রকল্পের নাম বলো যে বিজেপি করেছে বেটি বাঁচাও বেটি পড়াও হাত তুলে বলুন বেটি বাঁচাও বেটি পড়াও পেয়েছেন কেউ কথা বলতে আসবো না কন্যাশ্রী পেয়েছেন বাড়িতে বাড়িতে আমার বোনেরা কন্যাশ্রীর ভাতা পেয়ে আজকে তারা অনন্যা হয়ে উঠেছে তারা মহিয়সী হয়ে উঠেছে তারা আগামী দিনের অনন্যা আপনাদের কাছে প্রশ্ন করব। আয়ুষ্মান ভারত পেয়েছেন আপনাদেরকে ভুল বোঝানো হয় আজকে মায়েদের সম্মান স্বাস্থ্যসাথীর কার্ড স্বাস্থ্যসাথীর কার্ডের হকদার কে মালিকানা কার আমার মায়েদের আমার দিদিদের আমরা তো চিরকাল সেটাই চেয়েছিলাম চৌত্রিশ বছর চরকারটা ছিল যারা সাহস দেখায়নি মেয়েদের সম্মান দেয়নি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের মুক্তির দূত তিনি মুক্তি সূর্য তাই তো আজকে আপনারা স্বাধীনতা পেয়েছেন আপনারা গলা উচিয়ে কথা বলেন অধিকার দাবি করেন এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া পঞ্চাশ শতাংশ সংরক্ষণ বিল কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীর মধ্য দিয়ে আগামী দিনের মহিলাদের মেয়েদেরকে পড়ার সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বাড়ির মেয়েকে বিয়ে দেওয়ার ব্যবস্থা কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোপরি লক্ষ্মীর ভান্ডার আপনাদেরকে পার্থক্য করতে হবে ভারতবর্ষের মস নদে বসে থাকা একটা সরকার আপনারা দেখেছেন আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্ক করে হাজার টাকা দিল্লি কেটে নিয়ে গেল আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা ঢুকিয়ে দিল এটা দিদির গ্যারেন্টি আর ওটা মোদির গ্যারেন্টি তাই আপনাদের রায় আপনাদের কাছে আপনাদের সিদ্ধান্ত আপনাদের কাছে যে প্রত্যেক মাসে মাসে বাড়ির মেয়েদের অ্যাকাউন্টে এক হাজার করে টাকা ঢোকে এটা আমাদের দিদির সুরক্ষা এটা আমাদের দিদির কবক এটা আমাদের দিদির ভালোবাসা যে ভালোবাসা আমাকে হাসতে শিখিয়েছে আমাদের ভালো থাকতে শিখিয়েছে তাই ভারতবর্ষের মস্ত্রদে বসে থাকা জুমলাবাজের সরকার মিথ্যাচারের সরকার দাঙ্গাবাজের সরকার যারা কোনো উন্নয়ন করতে পারে না শুধু কথায় কথায় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আসে তাদেরকে একটাও ভোট নয় কেন ভোট দেবে মানুষ তার গণতান্ত্রিক রায় তাকেই দেয় যে মানুষের কাজে লাগে ভারতবর্ষের মসনদে বসে থাকা সরকারটা কোনো কাজে লাগে না তারা কোনো উন্নয়ন করে না মানুষকে মিথ্যা কথা বলে তাদেরকে অত্যাচার করে দাঙ্গা বাধায় ধর্মের সাথে ধর্মের বিভেদ করে তাই আমাদের সজাগ হতে হবে আমি আর কথা বাড়াবো না আমার প্রার্থী রয়েছে দিবাংশু বিধায়ক সাহেব রয়েছেন সর্বশেষ একটা কথা বলি ভারতবর্ষের এই যে সাম্প্রদায়িক দল বিজেপি যার বাংলায় কিন্তু কোনো ইতিহাস ছিল না যার বাংলায় কোনো লড় বিদ্যালয় বড় হয়েছি আমরা সেই বাংলার মানুষ সেই বাংলার মানুষ হিসেবে যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে যারা রবীন্দ্রনাথের জন্মস্থান জানে না যারা মাতঙ্গিনী হাজরাকে অপমান করে আমাদের বাংলার মা মমতা ব্যানার্জীকে অপমান করে আমরা তার বতলা নেব আমরা যারা মেয়েরা রয়েছি আমরা যারা মায়েরা রয়েছি দিদিরা রয়েছি মমতা ব্যানার্জি আমাদের আবে মমতা ব্যানার্জি অপর গদ্দার জন্মেছে আমরা জানি পূর্ব মেদিনীপুর জেলা একটা স্বাধীনতা সংগ্রামের মাটি এই মাটিতে সুশীল দাঁড়া সতীশ সামন্ত অজয় মুখোপাধ্যায় মাতঙ্গিনী হাজরার মতো মনীষীরা জন্মেছেন আবার একটা গদ্দারও জন্মেছে আমি বিগত দিন ময়নার একটা মিটিংয়ে বলছিলাম আজকে মায়েরা অনেক সংখ্যায় রয়েছেন এই গদ্দারকে আমাদের বুঝিয়ে দিতে হবে আগামী দিনে বাংলার বুকে এই জেলার বুকে কোনো মির্জাফর গদ্দার বেইমানের জায়গা হবে না তাই আপনাদেরকে বলতে চাই জোট বাঁধুন পঁচিশে মে বাড়িতে বাড়িতে জোট বাঁধুন মমতা তৃণমূল কংগ্রেসের ফুলে দেবাংশুকে ভোটটা দিন আর ওই যে অকৃতদার বলে অকৃতদার বলে আমি বিয়ে করিনি আমি অকৃতদার আমি বলি মনে হয় মমতা ব্যানার্জি বিয়েটা দেয়নি বলে তৃণমূল কংগ্রেসটা ছেড়ে চলে গেছে আমরা মেয়েরা তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত সৈনিকরা আমরা মেয়ে দেখছি চব্বিশের নির্বাচনের পরে এই অকৃতদার শুভেন্দুবাবুর বিয়ে দেওয়া হবে মমতা ব্যানার্জির রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকায় বিয়ে দেওয়া হবে আর রিসেপশানটা হবে নরেন্দ্র মোদীর গুজরাটে গিয়ে কারণ ঘর জামাই থাকতে হবে তাকে বিতাড়িত করবে জায়গা হবে না বেই মানে জায়গা হবে না গদ্দারের জায়গা হবে না গদ্দারের আর মির চাফরের তাই সেই সংকল্প নিয়ে বাড়ি ফিরুন আমরা ভালো আছি সকালবেলা ঘুম থেকে উঠা থেকে শেষ পর্যন্ত যদি হিসেব করেন যা কিছু উন্নয়ন সমমতা ব্যানার্জি দেওয়া ওরা আপনাদের ভুল বোঝায় আপনারা অনেক সময় দুঃখ করেন মোবাইলের টাকা ভরতে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শেষ হয় বুঝতে হবে লক্ষ্মীর ভান্ডার দিদি দিয়েছে আর মোবাইলে দুশো আশি টাকার টপ আপ না না মোদিজি দিয়েছে লাইনের টাকা বেড়েছে কে করেছে ভারতবর্ষের সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে কে করেছে ওই বিজেপির জুমলা সরকার আপনাদেরকে ভুল বোঝাবে বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদেরকে ভুল বোঝাবে মমতা ব্যানার্জি মানে উন্নয়ন মমতা ব্যানার্জি মানে বাংলা ভালো থাকা মমতা ব্যানার্জি মানে মায়েদের সুরক্ষা মমতা ব্যানার্জি মানে মেয়েদের সম্মান এটা আপনাদের বুকে এঁকে নিতে হবে আর যারা আপনার বাড়িতে ভোট চাইবে কলারটা ধরুন হাজার টাকা গুজে দেবে কলার চেপে বলুন দু হাজার চাই হবে না হবে না হাজারে কারণ বাংলা আবাস যোজনার টাকা কেন্দ্র দেয়নি আপনার একশো দিনের টাকা দুবছর কেন্দ্র দেয়নি আপনার রাস্তার টাকা কেন্দ্র দেয়নি তাই ওই টাকাটা আপনাদেরই টাকা নিয়ে ফেলুন আচলে গুজে নিন আর চট ফেরা বাক্সে গিয়ে জোড়া ফুলকে ভোট দিয়ে ওদের পাল্টে দিন পঁচিশে মে আসছে দিন জোড়া ফুলে ভোট দিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন হই হই করে ভোট দেবেন ভাববেন মমতা ব্যানার্জি মানে আমাদের প্রত্যেক দিনের বাঁচা মমতা ব্যানার্জি মানে আমাদের এগিয়ে যাওয়া তাই সেই মমতা ব্যানার্জিকে সামনে রেখে জোড়াফুল প্রতীককে সামনে রেখে দেবাংশু ভাইকে বিপুল ভোটে যেতাতে হবে ইয়াং ছেলে আমাদের সকলের বাড়ির ছেলে যে দিল্লিতে গিয়ে গলার বাংলাকে মুক্তি দেবে বাংলার প্রাপ্য অধিকার চেয়ে নিয়ে আসবে সেই আশায় আপনাদের ওপরে আপনারাই সৈনিক আপনারাই পারেন মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে রাখতে জোড়াফুল প্রতীককে কাঁধে নিয়ে মিছিলে মিটিংয়ে আপনারাই হাঁটেন আপনারাই বাড়ি বাড়ি প্রচার করেন তাই আপনাদেরকে নত মস্তকে করজোড়ে প্রমাণ প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ আমাদের নেত্রী বাংলা আগামীর সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জয় হিন্দ জয় বাংলা